রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পোষ্যকোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের অনশন চলছে।
সেটাও আমার জানা নেই বা সেটাও হতে পারে না। 120 জন একটা বিষয় হন। আমরা যে ইতিপূর্বে দেখেছি ফ্যাসিস্ট সরকারের আমলে একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে, পরবর্তীতে একটা সেমিস্টারে পাশ করতে পারে নাই, কিন্তু সে বাবার কোঠায় বা বাবার ক্ষমতা। তাই আমরা অবিলম্বে এই ধরনের বৈষম্য দূর করার জন্য দাঁড়িয়েছি। আমরা যতক্ষণ না মাননীয় উপাচার্য। আর একটা কথা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আজকে এই বিশ্ববিদ্যালয় এই অনশনরত শিক্ষার্থীর মধ্যে
তাবলিগ জামাতের মাওলানা সাদ ও জুবায়ের পন্থীদের মধ্যে ফের উত্তেজনা। নির্বাচন সংস্কার কমিশনের সংলাপ শুরু কাল, চলবে পুরো নভেম্বর। হাসিনা ও তাপসদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছে শহীদ সেনা কর্মকর্তাদের সন্তানরা। ফ্যাসিবাদের দোসরদের উপদেষ্টা পরিষদে থাকার অধিকার নেই, বললেন জামায়াত সেক্রেটারি। শুল্ক প্রত্যাহারের ৯ দিন পর কেজিতে ১০ টাকা কমল পেঁয়াজের দাম। আইন লঙ্ঘন করায় মেটাকে ৮৪ কোটি ডলার জরিমানা। ভয়াবহ দূষণের কবলে দিল্লি, সকল প্রাইমারি স্কুল বন্ধ ঘোষণা। তেহরানের সঙ্গে উত্তেজনা নিরসনে ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করলেন ইলন মাস্ক। ইতালির সঙ্গে উয়েফা নেশনস লিগের কোয়ার্টারে ফ্রান্স, তবুও হতাশ দেশম। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।